সব সময় দেখা যায় বাচ্চাদেরকে খাবার রান্না করে দেওয়া সম্ভব হয় না, বাচ্চারা অনেক কান্না করে ক্ষুধায়, অ্যান্ড তখন যদি ওকে ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক দিয়ে দেওয়া হয় তারপর কিন্তু বাচ্চারা আর সলিড ফুড খেতে চায় না। তাই এমন কিছু খাবার আছে যেগুলো আপনি ফ্রোজেন করে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। আমার ছয় মাসের বাচ্চা আজানের জন্য আমি যা যা ফ্রোজেন করে রাখতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? I hope যে আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। বেশ রান্না বান্না করতেছি, এনজয় করতেছি। এখানে আমি দেড়টা নাশপাতি নিয়েছি, দেড়টা because R half জুয়াইরিয়া খেয়ে ফেলছে। অ্যান্ড এখানে দিছি আমি তিন কাপ পানি। নাশপাতির সাইজ কিন্তু বেশ বড়ই, যার কারণে আমি তিন কাপ পানি দিছি। আর বাচ্চাদের খাবার সিদ্ধ করতে দিয়ে একটু পরপর চেক করা ভালো। বাবা জুয়াইরিয়ার বেলা আমি অনেক কিছু পুড়ছি। তো এই তো আমার নাশপাতিটা সিদ্ধ হয়ে গেছে। এখানে নাশপাতিগুলো ব্লেন্ডারে রেখে নাশপাতি সিদ্ধ করে অল্প একটু পানি দিয়ে নাশপাতিগুলো হালকা ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। অ্যান্ড তারপর সিলিকনের মোল্ডে আমি এগুলো ফ্রিজ করেছি। এখন এই জিপার ব্যাগে আমি ছয়টা করে এক একটা জিপলক ব্যাগে রেখেছি। তো এটা পাঁচ সাত দিনের খাবার বাবুর। বাচ্চাদের খাবার ফ্রিজে অনেকদিন না রাখাই ভালো। অ্যান্ড এখানে আমি নিয়ে নিচ্ছি হলো ফুলকপি। ফুলকপির সিজন প্রায় শেষ, তাই আমি ভাবছি যে আমি আজানের জন্য কিছু ফুলকপি স্টক করে রাখি, এগুলোও পরে খেতে পারবে। সুন্দর করে ছোট ছোট করে কেটে একদম ভালো মতো ধুয়ে, খেয়াল করে ধুবেন, কারণ হলো ফুলকপির গায়ে কিন্তু পোকা থাকে। আধা ঘন্টা আগেই আমি পানি চুলায় দিয়ে গেছি গরম হওয়ার জন্য। অ্যান্ড এই যে একটা স্ট্রেনারে ফুলকপিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। থার্টি পার্সেন্ট সিদ্ধ হলেই আমি উঠায় ফেলবো। অ্যান্ড দেখো ফুলকপির কালারগুলো কিন্তু একটু চেঞ্জ হয়েছে। এখন একদম ঠান্ডা পানি দিয়ে আমি এগুলো ওয়াশ করব। অ্যান্ড তোমরা এরকম ছোট ছোট জিপার ব্যাগ কিনতে পারো। এই ব্যাগের সাইজ হলো ফোর বাই ফাইভ। একটা ব্যাগে যতটুকু ফুলকপি আটছে আমি ততটুকু করেই ব্যাগে জিপলক করেছি। দশটা ব্যাগে আমার সবগুলো ফুলকপি এঁটে গেছে। এগুলো আমি এখন রেখে দিব ডিপে। অ্যান্ড নেক্সট টাইম আমি আর ফুলকপি কিনবো না, কারণ ফুলকপির সিজন শেষ। আর যখন যেই সিজন সেই সিজনের ফল আর সেই সিজনের সবজি বাচ্চাকে খাওয়ালে সবচেয়ে ভালো। এখানে আমি বানাচ্ছি অ্যাপেল পিউরি ফ্রোজেন করার জন্য। একটা আপেলে আমি দুই কাপ পানি দিই, যেহেতু এখানে তিনটা অ্যাপেল ছিল আমি ছয় কাপ পানি দিছি। অ্যান্ড ঢাকনা লাগায় এটাকে জাল হতে দিয়ে দিছি। বাবুর সব খাবারই আমি মাঝারি আঁচে রান্না করি বা সিদ্ধ করি। এই তো কালারটা হালকা চেঞ্জ হয়ে আসছে অ্যান্ড ফলগুলোও সিদ্ধ হয়ে গেছে। হালকা ঠান্ডা করে আপেল সিদ্ধ করা পানিগুলো দিয়েই একদম অল্প পানি দিতে হবে, কারণ সিদ্ধ করলে ফলের ভিতরেই অনেক পানি ঢুকে যায়। তো এই তো একদম মিহি ব্লেন্ড করে ফেলছি। এখন আমি এগুলা সুন্দর করে মোল্ডে রেখে ফ্রিজে রেখে দিব। হয়ে গেছে অ্যাপেল পিউরি। ফ্রিজ থেকে বের করে ওই সেম ফোর বাই ফাইভ সাইজের ব্যাগে আমি এগুলাকে জিপলক করে ফেলবো অ্যান্ড ফ্রিজে রেখে দিব। বাচ্চাদের ডাল, ভাত, চাল এগুলো ফ্রোজেন করা যায় না, বাট বিভিন্ন ধরনের ফল সবজির পিউরি করে আপনি ফ্রোজেন করে রাখতে পারবেন। আমি এখানে বাবুর দশ দিনের খাবার একসাথে স্টক করতেছি, এর বেশি দিন নিব না। এরপর আবার সেম একই প্রসেসে আমি আবার ফ্রোজেন করব।
এখানে আমি এক কেজি বিটরুট পিউরি করে ফ্রোজেন করব। আর বিটরুটের পিউরির রেসিপিটা তোমরা আমার আরেকটা ভিডিওতে পাবা।
আমি বাবুর সবগুলো খাবারই এইভাবে ছোট ছোট জিপলক ব্যাগে রেখে দেন বড় একটা জিপলক ব্যাগে এক একটা আইটেম রেখেছি। এটা হলো গাজরের পিউরি করেছি আমি, এটাও সেম একইভাবে প্রসেস করব। আর হ্যাঁ, আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, ফ্রোজেন করার আগে আমি সবগুলো ice mould plastic food wrapper দিয়ে র্যাপ করে দেন ডিপে রেখেছি। এইটা ছিল মিষ্টি কুমড়া, আমি এখানে এক কেজি মিষ্টি কুমড়ার পিউরি করেছিলাম। এই তো বাবুর ফ্রোজেন করা শাক সবজি, ফল টল সব কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম নতুন নতুন রেসিপি, ফ্রোজেন করা খাবারের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করবা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।